আজ এই মাঘের শেষ বিকেলে আমরা সোনারং তরুছায়ার গাজী মাজহারুল আনোয়ার প্রাঙ্গণে একত্রিত হয়েছি। বসন্ত একদম সন্নিকটে, আর দুদিন পরই ঋতুরাজ বসন্তের আগমন ঘটবে আমাদের প্রকৃতিতে। রুক্ষ একটি সময়ে একটি সুসংবাদ আমাদেরকে মন ভরিয়ে দিয়েছে। আমাদের গজারিয়ার একজন সুসন্তান লুবনা আক্তার ছেচল্লিশতম বিসিএস পরীক্ষায় ভূগোল বিভাগ থেকে সম্মিলিত মেধায় প্রথম স্থান অর্জন করেছে। আমাদের অনুজ বলে তাকে তুমি সম্বোধন করে বলছি, কিন্তু তার সম্মানটি তিনি যে অর্জন করেছেন এটি অনেক বড় প্রাপ্তি। বিসিএস এর কোনো একটি বিষয়ে মেধা তালিকায় প্রথম হওয়া কারোর সঙ্গে আসলে আমাদের এই কম্পাউন্ডেও আগে দেখা হয়নি, কথা হয়নি, এমনকি আমরা আশপাশেও এই রেজাল্ট করা কাউকে দেখিনি। তা আজকে এই লুবনা আক্তার, যার পিতা একজন মহান শিক্ষক প্রয়াত নূর মোহাম্মদ এবং তার ভগ্নিপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বাংলাদেশ সহকারী শিক্ষক সমাজ গজারিয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক, আমাদের কিছু বৃক্ষপ্রেমী, এরা দুজন হচ্ছে আমাদের এই কৃতিত্বের অধিকারিণী লুবনা আক্তারের ভাগ্নে।
লুবনা।
তো এই বিকেলটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা একটি গোলাপ গাছের চারা রোপণ করিয়েছি। তো এই যে একটি শিক্ষা বিষয়ক প্রফেশনে আপনি যাচ্ছেন, সর্বোচ্চ মেধা দিয়ে আপনি এই অর্জনের পেছনে কার প্রতি বেশি কৃতজ্ঞ?
আমি এই অর্জনের পেছনে সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমার বাবার প্রতি। আমার বাবা চাইতেন আহ, তার সন্তানদের মধ্যে কেউ একজন বিসিএস ক্যাডার হোক, তো ওটা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। ভার্সিটিতে ওঠার পরই হচ্ছে আমার প্রথম টার্গেটই ছিল বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। আমি আমার অনার্স শেষ বর্ষ থেকে বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিয়েছি এবং পড়াশোনা করে চল্লিশতম বিসিএস পরীক্ষায় ভূগোল বিভাগ থেকে প্রথম হয়েছি।
আপনার এই উদাহরণ সবার জন্য অনুপ্রেরণীয় হয়ে থাকবে। আর এই গোলাপ ফুলের গাছটি আজকে আপনার হাত দিয়ে রোপণ করা হলো এবং এটিকে উৎসর্গ করা হলো আমাদের জেলার সবচেয়ে জনপ্রিয় দৈনিক সভ্যতা আলোর সম্পাদক মীর নাসিরউদ্দিন উজ্জ্বলকে। আজ তার জন্মদিন। ধন্যবাদ সবাইকে।